পেঁপে এমনই একটি ফল যা খুব সহজলভ্য। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই কারণেই পেঁপে ওজন কমাতে এবং শরীরকে রোগ থেকে দূরে রাখতে খুবই উপকারী বলে মনে করা হয়। ড্রাগন বিদেশি ফল হলেও দিন দিন আমাদের দেশেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ড্রাগন ফল আমাদের শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। লাল টুকটুকে স্ট্রবেরি দেখলে লোভ সংবরণ করা খুবই দায়। এতে ক্যালোরির পরিমাণ বিস্ময়করভাবে খুবই কম, কিন্তু এর পুষ্টিগুণ আবার অনেক বেশি। সুগন্ধি এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন সি থাকে। পুরো এক কাপ স্ট্রবেরিতে মাত্র 50 ক্যালোরি। তবে দইয়ের সঙ্গে, সালাদে, জুসে, এমনকি সাসলা তৈরি করেও খেতে পারেন এই স্ট্রবেরি। তবে এই তিনটা ফলের মধ্যে আমার বেশি ভালো লাগে পেঁপে। এটা সহজেই পাওয়া যায়, দামেও কম। আপনার কোন ফলটা বেশি পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন।